না, ওয়াসিমা।
অসীম, আপনি কি করতেন?
এই তো এই দেশে বাইরে এই দোকানে যাইতাম আসতাম এই আর কি।
আচ্ছা,
আর সিঙ্গাপুর ছিল যে?
সিঙ্গাপুর ছিলাম আর কি ওই 7 মাস।
জি।
7 মাস থাকার পরে শরীর অসুস্থ হলো, তাই দেশে এসে পড়ছি। দেশে
তো এখন এখানে আপনার কেমন লাগছে ট্রান্সপ্লান্ট করার পরে?
ট্রান্সপ্ল্যান্ট করে আল্লাহর রহমতে এখন ভালো লাগতেছে।
জি। তো আপনার এখানে ট্রান্সপ্লান্ট করার সময় যারা সহযোগিতা করছে, যে স্যাররা সবাই আছেন, এনাদের প্রতি আপনি আসলে কেমন কি বলবেন?
এনাদের মানে যা বলার বাইরে সবসময় স্যারেরা ছিল, ম্যাডামরা ছিল, অথবা সিস্টার আপারা আছে, তাদের তুলনা হয় না। তারা আমার জন্য অনেক করছে। আর বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে স্যারেদের সেবায় অনেক আল্লাহর রহমতে ভালো।
এখানে তুমি কি সিস্টারদেরকে যে কোনো সময় ডাকলে তুমি পাইতা?
সিস্টার যে কোনো সময় আমার সমস্যা হলে এখানে কলিং বেল আছে, টিপ দিলে সিস্টাররা যে কোনো সময় রাত দিন সবসময় তারা আমার পাশে ছিল।
তো এই যে এখন এখন এক ঘরের মধ্যে অনেকদিন থাকতে হবে, বেশ কিছুদিন থাকতে হবে, তো এটার মনে পড়ে খারাপ লাগে না?
খারাপ হয়ে গেছে, আল্লাহর রোগ দিছে, এটা থাকতে হবে, সুস্থ হলে আল্লাহর রহমতে চলে যাব। তাই খারাপের তো কিছু নাই, খারাপ হলে তো থাকতে হবে, ভালো হলেও তো আল্লাহর রহমতে বাসায় চলে যাব।
ঠিক আছে,
এই আর কি।
হ্যাঁ, ঠিক আছে।